বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। শীতকাল, তাই একটু হালকা করে সবজি ভাজির, শীতকালের সবজি দিয়ে একটা রেসিপি করব। তার জন্য তেল আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম, তাতে একটু জিরে, সাদা জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। সেটা ভালো করে ফুটে গেলে তাতে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর সেখান থেকে সরে যেতে হবে। যা তেলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, কি সুন্দর শব্দ এবং একটা দারুণ গন্ধ বাড়াবে। এই সময় ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো যা আছে সবই দিয়ে দিচ্ছি, গাজর সব দিয়ে দিলাম। তেলটা গরম। শীতকালের সকালে এই সবজি ভাজি দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে এরকম করে খাবেন। কী কী দেওয়া আছে একবার আবার বলে দিচ্ছি। ফুলকপি দেওয়া আছে, গাজর দেওয়া আছে, এই দেখুন লাল ক্যাপসিকাম, আলু, যেগুলো ঘরে থাকে আর কি শীতকালে পাওয়া যায়। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা একটু হালকা বাড়িয়ে দিলাম। তারপরে এটা জাস্ট একটুক্ষণ দেওয়ার পরেই স্বাদ মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণটা দিলে এটা খুব ভালোভাবেই তাড়াতাড়ি কুক হবে। চলুন এটা একটুক্ষণ, এইটা যখনই এই দমটা বাড়িয়ে দেওয়ার পর যখনই একটু নাড়াচাড়া করে, কিছু করা যাবে না এর সঙ্গে আর, এটাকে জাস্ট এইরকম একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। চলুন দু তিন মিনিট পর দেখা হচ্ছে। বন্ধুরা, প্রায় দু তিন মিনিট পর আবার ফিরে এলাম। ফিরে এসে ঢাকনাটা হালকা করে খুলে একবার দেখে নিতে হবে কেমন আছে, নিচে লেগে যাচ্ছে কিনা। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এবং এই সময় আমি একটু হালকা মশলা একসঙ্গে যোগ করব, সেটা হলো হালকা একটু হলুদ গুঁড়ি, একটু ভালো কালার আসবে, স্বাদও বাড়বে। হালকা একটু জিরা গুঁড়া, জিরে গুঁড়ো সবাইকার বাড়িতেই থাকে, হালকা করে একটু দিয়ে দিতে হবে। আর যদি আর যদি পারেন, যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি থাকে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি যদি থাকে তাহলে অল্প করে একটু দিয়ে দিলে ভালো হয়, বেশি না দেওয়াই ভালো। এটা দেওয়ার পর আবার একটু দমটা কমিয়ে দিতে হবে। এবার মশলা যেহেতু একটু অ্যাড করেছি, ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে একটা দারুণ কালারও এসে যাবে এই হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দেওয়ার ফলে। ঝাল আসবে না, অলরেডি আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। আর মিনিট তিনেক রাখলেই এটি ভালো করে সিদ্ধ হয়ে যাবে, কারণ এটা চন্দ্রমুখী আলু। অলরেডি তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছি, আবার এই মিনিট দুয়েক দুয়েক খোলা আছে, নাড়া চলছে। এরপর আমি আবার ওই তিন চার মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখলাম। একেবারে শেষে তারপর কীরকম অবস্থায় আসে সেটা দেখা হচ্ছে। বন্ধুরা, প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন কীরকম এখন অবস্থা। এবার খুলে দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, হ্যাঁ পুরো সিদ্ধ। এই সময় ভালো করে নেড়ে চেড়ে, এই সময় দমটা একটু বাড়িয়ে দিতে হবে, গায়ে একটু ছ্যাঁকা লেগে যাবে সবজি, একটু হালকা ছ্যাঁকা লাগলে, পোড়া পোড়া ভাব থাকলে দারুণ স্বাদ আসবে। এই সময় আরেকটা কথা বলবো, যেটা যদি আপনাদের ঘরে এমনি এইরকমই ম্যাগি মশলা থাকে, এই ভাজা সবজি ভাজির উপর নামানোর একটু আগে অল্প করে একটু দিয়ে দেবেন, অল্প, বেশি না, খুব বেশি না, এরকম অল্প করে একটু ছড়িয়ে দেবেন, খেতে যা দারুণ লাগবে না। আমার সবজি ভাজি কমপ্লিট। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে আবার কোনো নতুন এপিসোডে দেখা হবে। অনেকদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি ঠিকই, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে। আর এখন শীতকাল, নতুন কী রেসিপি দেব খুঁজে পাচ্ছিলাম না। এই রকম সবজি ভাজি দিয়ে আমরা প্রায়ই মুড়ি খাই, রুটি খাই, অনেক কিছুই খাই। আজকে সকালে মুড়ি খাবো কি দিয়ে ভাবছিলাম, এই জন্য অল্প করে একটু সবজি ভাজিও করে নিলাম এবং কীভাবে আমি সবজি ভাজি করি সেটা আপনাদের দেখালাম। ঠিক আছে, আমার এটা কমপ্লিট। বন্ধুরা বাই বাই, পরে দেখা হচ্ছে আবার কোনো নতুন এপিসোডে। আজকে এই পর্যন্ত।